আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Learn Arabic পক্ষ থেকে গত সাত জুলাই একটি বিশেষ quiz প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। তা আমরা আজকে পূর্ব ঘোষণা অনুযায়ী সেই কুইজের প্রশ্নসমূহের উত্তর দিব এবং এই ভিডিওটির শেষে আমরা বিজয়ীদের নাম ঘোষণা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নটি ছিল ইসলামের স্তম্ভ কতটি? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে পাঁচটি। ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। তো এই উত্তর সম্পর্কে একটু সংক্ষিপ্ত সোর্স সম্পর্কে আমরা আলোচনা করব। সহিহ মুসলিমের একদম প্রথম যে হাদিসটা আছে, একদম এক নং যে হাদিসটা আছে, সেই হাদিসটি যদি আপনারা পড়েন তাহলে ইনশাআল্লাহ এই প্রশ্নটি উত্তর পেয়ে যাবেন। দুই নং প্রশ্নটি ছিল ইমানের বিষয়বস্তু কতটি? এর সঠিক উত্তরটি হচ্ছে ছয়টি। এই প্রশ্নটিও সহিহ মুসলিমের একদম প্রথম হাদিস থেকে নেওয়া হয়েছে। হাদিসে জিবরিল বলে যে হাদিসটি অনেকে শুনে থাকবেন, আর এই হাদিসটি পড়লেই আপনারা ইনশাআল্লাহ এই প্রশ্নের সঠিক উত্তর পেয়ে যাবেন। তিন নং প্রশ্নটি ছিল আমি তো আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী বানিয়েছেন। কোরআনের একটি আয়াতের এই অর্থটি কোন নবীর ক্ষেত্রে প্রযোজ্য? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হবে ঈসা আলাইহিস সালাম, এবং এর সোর্স হিসেবে রয়েছে আল কোরআনের উনিশ নং সূরা মারিয়ামের ত্রিশ নং আয়াত। চার নং প্রশ্ন, সে যেন আকাশ থেকে পড়ল, অতঃপর পাখি তাকে ছোঁ মেরে নিয়ে গেল কিংবা বাতাস তাকে দূরের কোনো জায়গায় নিক্ষেপ করল। কোরআনের একটি আয়াতের এই অর্থটি কোন গুনাহের কাজের ক্ষেত্রে বর্ণিত হয়েছে? তো এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে যে শিরক করে, আর এর সোর্স হিসেবে রয়েছে আল কোরআনের বাইশ নং সূরা আল হাজ এর একত্রিশ নং আয়াত। পাঁচ নং প্রশ্ন, রাস্তায় ডাকাতি করা কোন জাতির কাজ ছিল? এর উত্তর হচ্ছে লুত সম্প্রদায়, আর এর সোর্স হিসেবে আপনারা যেখানে থেকে জেনে নিতে পারেন আল কোরআনের উনত্রিশ নং সূরা আল আনকাবুতের উনত্রিশ নং আয়াত।
ছয় নং প্রশ্ন, গাজওয়ে বদরে মাউদ বলা হয় কোন যুদ্ধকে? এর সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় বদর যুদ্ধকে, যার সোর্স বা উৎস যেখান থেকে আপনারা জানতে পারবেন সেটি হচ্ছে আর রাহিকুল মাকতুম এর তিনশো বিয়াল্লিশ পৃষ্ঠায় এ সম্পর্কে আলোচনা করা হয়েছে। সাত নং প্রশ্ন, হে রব, কেন আপনি আমাকে অন্ধ অবস্থায় উঠালেন, অথচ আমি তো ছিলাম দৃষ্টিশক্তি সম্পন্ন? কুরআনের একটি আয়াতের এই অর্থটি কার জন্য প্রযোজ্য? এর সঠিক উত্তরটি হচ্ছে আল্লাহর স্মরণ থেকে বিমুখ ব্যক্তি। আর এর সোর্স বা যে উৎস থেকে আপনারা জানতে পারবেন তা হচ্ছে আল কুরআনের বিশ নং সূরা তহা এর একশো চব্বিশ এবং একশো পঁচিশ নং আয়াত। আট নং প্রশ্ন, মিরাজে কোন নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হওয়ার পর কেঁদেছিলেন? এর সঠিক উত্তরটি হচ্ছে মুসা আলাইহিস সালাম এবং এর সোর্স বা উৎস যেখান থেকে আপনারা এ বিষয়ে জানতে পারবেন সেটা হচ্ছে আর রাহিকুল মাকতুম এর একশো চুরাশি পৃষ্ঠা। এছাড়াও মেরাজ সম্পর্কিত যে হাদিসগুলো রয়েছে সে হাদিসগুলো অধ্যয়ন করলেও এই সম্পর্কে জানা যাবে। নয় নং প্রশ্ন, মুকরিউন অর্থ পাঠদানকারী। পূর্বে শিক্ষক বা উস্তাদকে মুকরিউন বলা হতো। মুকরিউন কার উপাধি ছিল? এর সঠিক উত্তরটি হচ্ছে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু এবং এর সোর্স বা উৎস যেখান থেকে আপনার এই বিষয়ে জানতে পারবেন সেটা হচ্ছে আর রাহিকুল মাকতুম এর একশো নব্বই পৃষ্ঠা। দশ নং প্রশ্ন, নিম্নের কোন জাতির উপর ভূমিকম্পের আযাব প্রেরণ করা হয়েছিল? এর সঠিক উত্তরটি হচ্ছে মাদিয়ানবাসী। আর এর সোর্স বা উৎস যেখান থেকে আপনারা জানতে পারবেন তা হচ্ছে আল কুরআনের সাত নং সূরা আল আরাফের একানব্বই নম্বর আয়াত। তো এই ছিল আমাদের কুইজের প্রশ্ন এবং তার সঠিক উত্তর। তো এখন আমরা ইনশাআল্লাহ বিজয়ীদের নাম ঘোষণা করব। Quiz বিজয়ীদের নাম আমাদের এই সবগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন দুজন ভাই, একজন হচ্ছেন মোহাম্মদ মুহাইমিন এবং আরেকজন হচ্ছেন আবেদ হোসেন মাবরুক। কনগ্রাচুলেশন আপনাদের জন্য। আপনাদের ঠিকানায় আপনাদের পুরস্কার যেটি পূর্বে ঘোষণা করা হয়েছিল আর রাহিকুল মাকতুম এই বইটি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো আশা করি এই quiz থেকে আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে কুইজটি সম্পন্ন করতে পেরেছি। আশা করি এই ভিডিওটি আমাদের উপকারে আসবে এবং আমাদের জ্ঞানকে আরও সমৃদ্ধ করবে। তো আজ আর নয়, ইনশাআল্লাহ ভবিষ্যতে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।